Good afternoon বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি মোটামুটি ভালো, আগে থেকে একটু ভালো, কিন্তু শরীরটা ভীষণই উইক। আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছেন, তো ভালো লাগছে না শরীরটা একদমই। তো আজ ছোট্ট করে একটু ব্লগ শুরু করে দিচ্ছি। এখন বাজে দুপুর বারোটা পঁয়তাল্লিশ কোথায় বাজে এখন, হ্যাঁ বারোটা পঁয়তাল্লিশ মতো বাজে। তো রান্না বান্না শুরু করেছি। রান্না বলতে আমার হাজব্যান্ড আজকে বাড়িতে খাবে না, ও কলকাতা গেছে। আমরা আছি, আমি মেয়ে ছেলে, কিছু খেতে তো ইচ্ছে নেই। মেয়ে বলছে মা জল ঢালা ভাত করে দাও, জল ঢালা ভাত খাবো, লেবু দিয়ে জল ঢালা ভাত খাবো। তো মাছ নিয়েছি। আর এখন কি করছি বলুন তো, রুটির জন্য একটু কুমড়ো কিনেছিলাম, সেই কুমড়োর তরকারি করছি। কুমড়োর তরকারি করে রেখে দেবো। ভাতটা হয়ে গেছে। আর মাছও ভেজে নিয়েছি। আর একটু মাশরুম নিয়েছি, যেটা খড়ের ছাতু বলি আমরা, সেটা নিয়েছি, সেটা একটু ভাজবো। আর আলু ভাতে দিয়েছি, এই দিয়ে আমরা পান্তা খাবো। তো চলুন রান্নাঘরে দেখিয়ে নিই একটু। এই যে কুমড়োর তরকারি হচ্ছে এখানে, আর এই যে মাছ ভেজে নিয়েছি, আর যে ভাত হয়ে গেছে হাঁড়িতে। মাশরুমটা কেটে রেখেছি, মাশরুমটা ভাজবো, জলে দিয়ে রেখেছি, ভাজবো। শরীরটা এতই খারাপ, কালকে সকালবেলা সেন্সলেসের মতো হয়ে গেছিলাম আমি পুরো, এতটাই খারাপ। তো করে নিই রান্না বান্না, তারপর খাওয়া দাওয়া করে নেবো, একটু বিশ্রাম নিতে হবে। মনে হচ্ছে সারাক্ষণ শুয়ে থাকি, এতটাই শরীর উইক। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাগানে একটু ঘোরাঘুরি করছি। গাছগুলো একটু কালকে বৃষ্টির জল পেতে একটু তাদের প্রাণ এসছে, তবে শুকিয়ে গেছে গোড়া। আজকে আবার রোদে বেরাতে। যাই হোক, কালকে বা যে বৃষ্টির যে এত মানে বাতাস বৃষ্টি একসঙ্গে তো হয়েছিল, সেই জন্য আমার যে যে সেটটা দিয়েছি, এই যে দেখুন সেটটা যে দিয়েছি না, সেটটা খুলে গেছে। এই যে সেটটা খুলে গেছে, এটা দড়ি দিয়ে বাঁধবো। ছেলেকে বলছি একটু ধরে দিতে, দিয়ে বেঁধে দিই ভালো করে, নাহলে উঠছে জামা কাপড়গুলোও তো শুকানো যাচ্ছে না। বেঁধে দিই, যে ঝুলে পড়েছে।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে স্বপ্ন মধুর মোহে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে।
তো সন্ধে দিয়ে তো চলে আসলাম। এখন মেয়ে আর আমি এই যে একটু মুড়ি নিয়ে নিয়েছি, মশলার মতো মাখিয়ে, মশলা মুড়ির মতো মাখিয়ে নেব। তো এই যে আমার আচার এখনও, গত বছরের আচার আছে, একটু একটু করে আছে, এখনও শেষ হয়নি। আরও আচার বানাতে হবে, টাইম হয়ে এসছে আচার বানানোর। এই যে আমার আচার এখনও আছে একটু, দেখুন। নিয়ে নিলাম টমেটো কুচি, শসা কুচি আর পেঁয়াজ লঙ্কা কাঁচা লঙ্কার কুচি তো আছেই, চানাচুর আর আম তেল, এই দিয়ে এখন আমরা সন্ধ্যের টিফিন করব। তো একটু টিফিন মুড়ি মেয়ের সঙ্গে করলাম, আর চা খাইনি এখন, গরমটা তো প্রচুর, দেখে একটু পারি করবো একটু চা। শরীরটা ভীষণ ওই ভালো লাগছে না কিছুতেই, আর মনে হচ্ছে না সবসময় শুয়ে থাকি এরকম মনে হচ্ছে, কিন্তু শুয়ে থাকলে হবে না। তো দুপুরে জামা কাপড় ভাঁজ করা ছিল না, এখন সমস্ত জামা কাপড় ভাঁজ করছি, তুলে এনে, তুলে আনা ছিল কিন্তু ভাঁজ করা হয়নি, এখনই ভাঁজ করে গুছিয়ে রাখছি সমস্ত। আর এগুলো তো আয়রন করতে হবে, এগুলো আলাদা করে রেখে দেবো। আর এক্ষুনি আমাদের বাড়িতে একটা জিনিস আসছে, আমার ছেলে চিৎকার করে ছুটে এসছে। তো কিটা আসছে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে।
তো ফ্রিজ আর এসি দুটোই এসছে। তো এসির কথা আপনাদের কাছে আগে আর বলা হয়নি, তো ওখান থেকে এসিটাও আমরা চুজ করে এসেছিলাম, ওখান থেকে চয়েস করে এসেছিলাম, ওরা পাঠিয়ে দিয়েছে, দুটোই পাঠিয়ে দিয়েছে। তো এসি আমার ইচ্ছে ছিল না এসি বসানো বাড়িতে, তো একটা করাই থাক, অতিরিক্ত যেই সময়টা গরম লাগে, আমার হাজব্যান্ড তো সারাদিন দোকানে গরমের মধ্যে কাজ করে তারপর বাড়ি আসে, একটু তো বাড়িতে আরামে ঘুমাবে, সেই কারণে।
তো ফ্রিজ আসার পর নটা বেজে গেছে প্রায়, সমস্ত কিছু এ করে আসতে। আর এখন আটা মাখিয়ে রুটিও বানিয়ে নিলাম। তো ছেলেরও খাওয়া হয়ে গেলো, বানাতে বানাতে ছেলেকে খেতে দিয়ে দিলাম, কিন্তু আমার হাজব্যান্ড এখনও এসে পৌঁছায়নি, চলে আসবে এক্ষুনি, পনেরো কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যাবে। তো রুটি তো হয়ে গেছে, তখন তো কুমড়োর তরকারিটা করেই রেখেছিলাম, আর আমি হটপটে রাখলাম না রুটিটা, এটাই যে আটা মাখিয়েছিলাম এটাই রেখে দিলাম। আর ছানা একটু কাটিয়ে ফেলি, ছানাটা কাটানো নেই, ছানা একটু কাটিয়ে ফেলি, তারপর খাওয়া দাওয়া হবে, ততক্ষণ আমার হাজব্যান্ড পৌঁছে যাবে। তো বন্ধুরা ব্লগটা আর বড় করছি না, এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।